রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে আজকে ইডি বিশেষ আদালতে হাজির করানো হবে। সূত্রের খবর, শঙ্করের বিরুদ্ধে আদালতে আজ বেশ কিছু নথি পেশ করবেন কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারীরা। ইতিমধ্যে এই ইডি দাবি করেছে, প্রভাবশালীদের হাজার হাজার কোটি টাকা শঙ্করের সংস্থায় ঢুকেছে আর তারপরে সেই টাকা বিদেশি মুদ্রায় পরিবর্তিত হয়ে পাড়ি দিয়েছে বিদেশে। শঙ্করের বনগাঁর বাড়িতে তল্লাশি চালিয়ে বহু ফোরেক্স সংস্থার নথি পাওয়া গিয়েছে বলে ইডির দাবি।
সুপ্রিম দুয়ারে ফের একবার হোঁচট খেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে নালিশ নিয়েই সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক। পাঁচ দফা অভিযোগ জানিয়েছিলেন তিনি।
আবেদন ছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু অভিষেকের সেই আবেদন গ্রাহ্যই হল না। আবেদন প্রত্যাখ্যান করলেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের পর্যবেক্ষণ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
অভিষেকের মামলাতেই এর আগে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে দুটি নিয়োগ মামলা সরিয়ে দেয় সুপ্রিম কোর্ট, কিন্তু সংঘাত তাতে থামেনি। উল্টে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একের পর এক মন্তব্য শাসকের অস্বস্তির কারণ হয়ে ওঠে, যার জের ধরে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণ চেয়ে একটি চিঠিও জমা পড়ে শীর্ষ আদালতে, যা শুনে হাইকোর্ট থেকে বেরোনোর অভিষেকের সম্পত্তির হিসাব ও তার উৎস জানতে চান বিচারপতি গঙ্গোপাধ্যায়।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন?
তা নিয়ে বিতর্কও হয়। বিচারপতির প্রকাশ্যে এমন মন্তব্যে অস্বস্তিতে পড়ে শাসক দল। রে রে করে ওঠেন দলের মুখপাত্ররা।
অভিজিৎ গাঙ্গুলি বাইরে প্রেসের সামনে এরকম হিরো সাজার বদলে এইভাবে শব্দগুলোকে আমি অভিষেকের সম্পত্তি দেখতে চাই। আরে দেখুন না মশাই, আপনার হাতে কম্পিউটার রয়েছে।
ওনাদের অসুবিধা হচ্ছে এই যে আমার বিভিন্ন পদক্ষেপে ওনাদের বিভিন্ন চোরেরা জেলে আছেন।
অভিষেকের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহাও। নিয়োগ মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সব ডিরেক্টরের সম্পত্তির হিসাব পেশ করার নির্দেশ দিয়েছিলেন। পর্যবেক্ষণে বলেছিলেন, দেখা যাচ্ছে অধিকাংশ সম্পত্তি দু হাজার চোদ্দোর পর হয়েছে। এত কম সময় এত সম্পত্তি করার জন্য আয়ের উৎস কি ছিল? এই আবহেই দশই জানুয়ারি বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তৃণমূল সাংসদ অভিষেক। আবেদনে অভিষেক বলেন, বিষয়ের বাইরে গিয়ে মামলার বিষয় নিয়ে আদালতের বাইরে মন্তব্য করা থেকে যেন বিরত থাকেন বিচারপতি গাঙ্গুলি, সেই মর্মে যেন নির্দেশ দেওয়া হয়। কিন্তু তাতেও বিরত হননি বিচারপতি। অভিষেককে কটাক্ষ করে বলেছিলেন, কেউ বলতে পারেন আমাকে চাঁদ পেড়ে এনে দাও।
মামলা যে কেউ ফাইল করতে পারে, যে কোনো প্রেয়ার করতে পারে, এমনকি বলতে পারে চাঁদ আমাকে পেড়ে দাও, এটাও বলতে পারে। হুম, এবং যিনি শুনছেন তিনি ডিসাইড করবেন।
এটা বিচারপতির ভাষা?
নাকি টুলের উপর দাঁড়িয়ে কোনো পথসভায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পথসভা, তৃণমূল বিরোধী ব্যক্তির বক্তৃতা?
এদিন সুপ্রিম পর্যবেক্ষণ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি বিচারপতি, এড়িয়ে গিয়েছেন। কিন্তু রাজনীতির মুখ কি আর বন্ধ থাকে?
ধাক্কা উনি কি মামার বাড়ির আবদার পেয়েছেন নাকি? হ্যাঁ, বিচারপতি কি বলবেন উনি ঠিক করে দিবেন, হরিদাস পাল ভাইপো।
একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। রেজিস্ট্রার বলেছেন যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন নয়, ফ্রেশ কজ অফ অ্যাকশন দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফাইল করুন। এর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন খারিজ, এর কোনো সম্পর্ক নেই।
হাওড়া খড়গপুর শাখার নন্দাইগাজন স্টেশনের কাছে লাইনচ্যুত মালগাড়ি। আপাতত আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ। মালগাড়িটিকে রেল ট্র্যাক থেকে সরানোর কাজ শুরু করেছে রেল কর্তৃপক্ষ। দুর্ভোগে ট্রেন যাত্রীরা।